হরে কৃষ্ণ। নময়ম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
প্রথম দিকে যদিও তিনি শয্যাশায়ী ছিলেন, প্রভুপাদ তার জীবনের মূল কাজ শ্রীমদ্ ভাগবতের অনুবাদ চালিয়ে যাচ্ছিলেন। ভক্তরা তার মুখের একেবারে সামনে মাইক ধরতেন। জয়দ্বৈত স্বামী, পদুত্ম এবং অন্যান্যরা যারা তার সঙ্গে গ্রন্থাবলীর ব্যাপারে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন, তারা তার অনুবাদ এবং ভাষ্য রেকর্ড করতেন। সামান্য যেটুকু শক্তি তার অবশিষ্ট ছিল তা দিয়ে তিনি মৃদুকণ্ঠে কথা বলছিলেন। কিছুক্ষণ পর আর কোনো সন্দেহ ছিল না। যদিও প্রভুপাদ চেয়েছিলেন ভক্তদের দুঃখ লাঘব করতে এবং তাদের নিশ্চিত করতে যে তিনি সেই সময় দেহত্যাগ করছেন না, কিন্তু প্রকৃতপক্ষে তিনি জানতেন যে পদ্মপলাশ লোচন তার নিত্য প্রভুর সঙ্গে পুনর্মিলিত হবার সময় এসে গেছে। তার দৈহিক অনুপস্থিতিতেও ইস্কন চলতে থাকবে, যেমনটা তার প্রথম দীক্ষার অন্যতম ঘনিষ্ঠ শিষ্য ব্রহ্মানন্দ বলেন, বস্তুত বিরহ প্রেমের নীতি অনুযায়ী তার দৈহিক প্রস্থান তার প্রতি তার শিষ্যদের আসক্তি সম্ভবত আরও বৃদ্ধি করবে, যা মিলনকে অন্তরঙ্গ করার এক বিশেষ দিক। 1977 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনকারী প্রেমময় ভক্তদের দ্বারা পরিবৃত্ত হয়ে এই জড়জগৎ থেকে বিদায় নিলেন। প্রভুপাদ ঠিক এই কারণে তার ভক্তদের তৈরি করেছিলেন এবং তারা জানতেন যে কি করতে হবে তার অনুপস্থিতিতেও এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তবুও যারা প্রভুপাদের দর্শনকে গ্রহণ করেছেন তাদের কাছে তার দেহত্যাগ ছিল যেন স্বপ্নদৃষ্ট বিচিত্র কিছু। এবং একদিক থেকে ঠিক তাই প্রভুপাদ বলেছিলেন, কেউ প্রকৃতপক্ষে মৃত্যুবরণ করে না, আত্মা কেবল এক দেহ ছেড়ে আরেক দেহ গ্রহণ করে, ঠিক যেমন একটি পুরনো বস্ত্র পরিবর্তন করে নতুন বস্ত্র গ্রহণ করার মতো। প্রভুপাদের ক্ষেত্রে তার এই বস্ত্র পরিবর্তন নিঃসন্দেহে ভগবানের শ্রীকৃষ্ণের নিজস্ব বস্ত্র সম্ভার পারমার্থিক জগৎ থেকেই হয়েছে। জয়পতাকা স্বামী বলেন, অবশ্য আমরা জানতাম না প্রভুপাদ কখন চলে যাবেন। তার অপ্রকটের আগের দিন তিনি আমাকে মায়াপুরের জন্য একটি চেক দিলেন, সেখানে ভজন কুটির নির্মাণ এবং মনুষ্য নির্মিত পুকুরের চারপাশে কিছু গৃহায়ন ব্যবস্থা করার জন্য। পরবর্তীতে আমি পুষ্পভর্তি স্বর্ণ বাক্সটি সেখানে প্রথিত করি, যেখানে তিনি তার সমাধি মন্দিরটি চেয়েছিলেন। আমি ট্রেন ধরতে যাচ্ছিলাম এবং তাকে প্রণাম নিবেদন করলাম। আমি দেখলাম প্রভুপাদ আমার হাত দুখানি তুলে কীর্তনের সঙ্গে গাইছিলেন। তিনি এর আগেও বহুদিন তা করেছেন। প্রভুপাদের অপ্রকটের ঠিক আগে আগে জয়পতাকা স্বামী গুরু মহারাজকে কলকাতায় পাঠানো হয়েছিল। যেমনটা ওপরে তিনি বর্ণনা করেছেন, সম্ভবত আংশিকভাবে তাকে পাঠানো হয়েছিল প্রভুপাদকে সেই অবস্থায় দেখার এবং চরমে এই জগৎ থেকে বিদায় নিতে দেখার বেদনা থেকে মুক্তি পেতে। কারণ যাই হোক না কেন, অবশেষে যখন প্রভুপাদ চলে গিয়ে গেলেন, সেই মুহূর্তে তিনি সেই কক্ষে ছিলেন না। জয়পতাকা স্বামীর স্মৃতিচারণে যতক্ষণ আমি কলকাতায় পৌঁছেছি, সংবাদপত্রে দেখলাম যে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি এস ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইহজগৎ থেকে বিদায় নিয়েছেন। আমি জানি না তিনি কেন আমাকে সেই বিশেষ সময়ে মায়াপুরে পাঠিয়েছিলেন, কিন্তু আমার গুরুভ্রাতারা বলেছিলেন যে কখনো কখনো আচার্য বরং তার আত্মাকে তার দেহের বাইরে দেখতে চান না। স্বভাবতই আমি বিধ্বস্ত ছিলাম এবং শ্রীল গুরু মহারাজের তীব্র বিরহে কান্নায় ভেঙে পড়েছিলাম। যেইমাত্র আমি কলকাতায় পৌঁছালাম, সঙ্গে সঙ্গে দিল্লি ফিরে গেলাম। তার ইতিমধ্যেই প্রভুপাদকে সমাধিতে স্থাপন করে দিয়েছিলেন এবং আমাকে বললেন যে কিভাবে তারা বৃন্দাবনের বিভিন্ন মন্দির পরিক্রমা করেছেন এবং প্রতিটি মন্দির থেকে শ্রীল প্রভুপাদকে মাল্য ও আরতি অর্পণ করা হয়েছে। এইভাবে প্রভুপাদ বৃন্দাবনের সমস্ত গুরুত্বপূর্ণ মন্দিরসমূহের গিয়েছিলেন এবং তারপর তাকে সমাধিত স্থাপন করা হয়েছিল। কিন্তু আমি যতক্ষণ সেখানে পৌঁছাই, ইত্যবসরে এইসব কিছুই সম্পন্ন হয়ে গিয়েছিল। 3 দিন পর আমরা একটি স্মরণসভা আয়োজন করি, যেখানে আমরা মহাসমারোহে শ্রীল প্রভুপাদের মহিমা গুণকীর্তন করেছিলাম। পুনরায় প্রভুপাদ বলেছিলেন, যদি তিনি বৃন্দাবনে অপ্রকট হন, তিনি চেয়েছিলেন যেন মায়াপুরে একটি পুষ্প সমাধি নির্মাণ করা হয় এবং যদি মায়াপুরে অপ্রকট হন তবে যেন বৃন্দাবনে একটি পুষ্প সমাধি করা হয়। কিন্তু চরমে তিনি বৃন্দাবনে অপ্রকট হয়েছিলেন, যেমনটা বলেছিলাম। তার দিব্যদেহ পৃষ্ঠ কিছু ফুল একটি স্বর্ণপেটিকায় ভরে রাখা হয় মায়াপুর পুষ্প সমাধির জন্য। সেই স্বর্ণপেটিকাটি আমার কাছে ছিল এবং তাতে আমরা ফুল ভরে নিলাম। কেউ একজন প্রভুপাদের আরও কিছু অবশিষ্টাংশ দিল, যেমন তার একটি দাঁত, সুতরাং মায়াপুরের সমাধিতে একটি দাঁত, ফুল এবং অন্যান্য প্রসাদী বস্তু দেওয়া হলো। যাই হোক, আমরা তার প্রসাদী ফুলসহ সেই পেটিকাটি মায়াপুরে নিয়ে এলাম। প্রথমে আমরা কিছুটা উদ্বিগ্ন ছিলাম যে কেউ হয়তো পবিত্র বস্তু সমেত সেই স্বর্ণ পেটিকাটি চুরি করতে পারে, তাই আমরা একে কয়েক টন সিমেন্ট দিয়ে আবৃত করার সিদ্ধান্ত নিলাম। সমস্ত আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর আমরা সিমেন্ট দিলাম। আমি বাক্সটি সিমেন্টে বসালাম এবং ভক্তরা সেটি আরও সিমেন্ট দিয়ে ঢেলে দিল। এইভাবে তা সম্পূর্ণ হলো। কিছু প্রশ্ন ছিল যা আমি প্রভুপাদ এই জগৎ ত্যাগ করার পূর্বে তাকে করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু তিনি আমাদের সঙ্গে আর ছিলেন না, আমি তাকে সেই প্রশ্নগুলো সেই একইভাবে আর করতে পারিনি। যখন তিনি এই জগতে প্রকট ছিলেন, তিনি সবসময় ব্যক্তিগতভাবে আমার প্রশ্ন ও আমার চিঠির উত্তর দিতেন। সেটাই আমার জন্য যথেষ্ট হতো।
हे गोविंद राखो शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।